এই বাবা, ও বাবা।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সকলেই একবার কমেন্টে আলহামদুলিল্লাহ লিখুন, না হলে ভিডিওটি দেখতে দেখতে আলহামদুলিল্লাহ বলুন। অর্থাৎ আমাদের জনপ্রিয় একজন বক্তা, যাকে অনেকজন শিশু বক্তা হিসেবে চেনে, কিন্তু তার বয়স কিন্তু শিশু না, মাওলানা রফিকুল ইসলাম মাদানি সাহেব। আপনাদেরকে তার বিয়ের ভিডিওটি শেয়ার করেছিলাম, আপনারা দেখেছেন এবং অনেক সাপোর্ট করেছেন। ইতিমধ্যে সে একটা কিন্তু ছেলে সন্তানের বাবা হয়েছেন, অর্থাৎ পুত্র সন্তানের বাবা হয়েছে। কিন্তু সে ক্যাপশনে কি লিখেছে জানেন? সেটা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। দেখেন, আপনার সন্তান যখন হবে তখন কিন্তু আপনি আত্মহারা হয়ে যাবেন আনন্দে। আপনি কিন্তু তেমন কোনো কিছু আপনি চিন্তা করবেন না, শুধু চিন্তা করবেন এই সন্তানটাকে কিভাবে সুস্থ রাখা যায়। কিন্তু সে কিন্তু কোলে নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছে। কি স্ট্যাটাস দিয়েছে জানেন? সেটা দিয়েছে যে আমার এই সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন দ্বীনের জন্য কবুল করে এবং জিহাদের জন্য যেন কবুল করে। আলহামদুলিল্লাহ। আসলে এমন একটা কথা কোন বাবা আছে যে ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তান কোলে নিয়ে এমন কথা বলতে পারে? কিন্তু সেটা রফিকুল ইসলাম মাদানি বলেছে। তাহলে বোঝা যায় তার রাসূল এবং আল্লাহর প্রতি গভীর ভালোবাসা আছে, ইসলামের প্রতি অনেক ভালোবাসা আছে এবং সে একজন হক্কানি একজন আলেম বলে গণ্য। সে একজন হক্কানি আলেম, এটাই বোঝা যায়। যাই হোক দর্শক, তার সন্তানের জন্য দোয়া করবেন। তার সন্তানের নাম রেখেছে মোহাম্মদ বিন রফিক। সে তার সন্তানকে জেহাদের জন্য এবং ইসলামের জন্য সঁপে দিতে চায়, অর্থাৎ আল্লাহ যেন তার সন্তানকে সেভাবে কবুল করে। যাই হোক দর্শক, এই খুশির খবরটা আমাদের জনপ্রিয় বক্তা রফিকুল ইসলাম মাদানীর পুত্র সন্তানের খবরটা অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এবং এই খবরটা শুনে আপনি কি সত্যি আনন্দিত কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ করছি। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।